ক্যামেরাম্যান কত
তুই ওদিকে তাকাবি, হ্যাঁ, এই যে এইখান থেকে ধরবি, ধরে টানবি, দাঁড়া।
লাগেই নেই তো।
বাস হয়ে গেছে, বুঝছে না
অবস্থা?
ও আরো ছোট হইলে ভালো হইতো, চ্যাং তোলা করে নিয়ে চলে যেত।
তাও এখনো পারবো,
হ্যাঁ, এখনো এখনো পারবে আমাদের কিন্তু।
সবগুলো বসে আছে।
বিছানা তোলার দায়িত্ব আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আবার তুলে দিলে আবার এটা ভাগা দিতে হবে।
না না, ওই যে
মুশকিল।
না দিব নাকি, উল্টারও নিতে লাগবে, তুলে দিলে আবার নিতে লাগবে।
রাত তিনটায় ঘুমিয়ে আবার সকালবেলা চলে এসেছি এখানে। সকাল বলতে এখন বাজে দশটা। তো দশটার সময় চলে আসলাম শয্যা তুলতে। শয্যা করে দিয়ে গেছি শয্যা তোলার জন্য, তো টাকাও নিয়ে নিয়েছি। আর হচ্ছে গেট ধরার টাকা চাচ্ছিল আমার ননদোরা, ওটারই কিছুটা পার্ট তোমরা দেখতে পেলে, পুরোটা ভিডিও করা হয়নি। তো এখন তারপর আবার বাড়িতে চলে গেছিলাম, গিয়ে স্নান টান করে রেডি হয়ে আবার এসেছি। এখন এখন শুরু হবে বাসি বিয়ে, আর তার আগে আমরা সবাই বাড়ির লোকজন খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন বেজে গেছে চারটের মতো। আর এদিকে আমার ননদ এখন বাসি বিয়ের জন্য রেডি হচ্ছে, তো ওকে তৈরি করতে পার্লারের লোক এসছে, তো এখন ও রেডি হবে, তারপর শুরু হবে বাসি বিয়ে।
ওরাই বিয়ে করাবে, আমাদের তো আর কিছু নাই, আমরা বসে বসে দেখবো।
বসে থাকবো আমরা।
কালকে আমি করাই দিছি বিয়ে।
ভাই অনেক তুলছি, সুন্দর সুন্দর, এগুলো দেখাইতে হবে না তোর। কি হারে ছবি তুলতেছি আমরা, দেখতেছিস তোরা?
হ্যাঁ, তুমি ফেসবুকে গিয়ে দেখবা।
হ্যাঁ হ্যাঁ, সব ছাড়বি। বাসি বিয়েতে তো সময় লাগে।
হুম,
দে আমার কাছে দে।
নে দুইটা তিনটা নে। ওই যে তোমার জলটা হয়েছে তো, ওটাও হয়ে যাবে। আমাদের ছিটায় লাভ নাই, যাদের ছিটায় লাভ আছে তাদের ছিটাও।
এখন বাসি বিয়ে শুরু হবে, আর বাসি বিয়ের ভিডিও তোমরা পাবে নেক্সট ভিডিওতে, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, পুরোটা শেয়ার করব নেক্সট ভিডিওতে।